নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো পুঁটি পোস্ত। দেখুন, সেই জন্য একটু বড় সাইজের পুঁটি মাছ নিয়েছি, এটা সরপুঁটি। আর এখানে নিয়েছি সর্ষে আর পোস্ত সমপরিমাণ। এটার আমি একটা মিহি পেস্ট বানাবো। আর খুব সহজ উপায়ে অফিস টাইমে তো মানে খুব উপকার হবে, একদম অল্প অল্প উপকরণে চটজলদি আমি পুঁটি পোস্ত রান্না করে আপনাদের দেখাবো। সবার প্রথমে দেখুন, এখানে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। এবার মাছটাকে ভালোভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। বেশ সুন্দর করে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার লাল লাল করে একটু মাছটাকে ভেজে নেব। কি সুন্দর না মাছগুলো, একদম টাটকা। কর্তামশাই বাজার থেকে এই মাছগুলো এনেছে, ওর খুব প্রিয়। তো আমি ভাবলাম আজকে পুঁটি পোস্ত রান্না করি, অফিস টাইমে চটজলদি হয়ে যাবে, আর গরম ভাতে খুব ভালো লাগে এটা খেতে। এদিকে তেল দেখুন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। একে একে মাছগুলো আমি ভেজে নেব। কি সুন্দর সাইজ না মাছগুলোর, এক সাইজ। মাছ ভাজা হতে হতে এটা আমি একটা মিহি পেস্ট করে নেবো একটা কাঁচা লঙ্কা দিয়ে। এই দেখুন সর্ষে দিয়েছি, সাদা কালো সর্ষে আর পোস্ত একদম সমান সমানভাবে দিয়েছি। এদিকে দেখুন একটা বাটির মধ্যে লবণ নিয়েছি, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দু এক দানা চিনি দিয়ে দেবো। যেহেতু পোস্ত দিচ্ছি তাই জন্য চিনিটা দিলাম, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। দেখুন কি সুন্দরভাবে মাছ ভাজা হয়ে গেছে। সব মাছগুলো একরকমভাবে ভেজে নিয়েছি। আর এখানে মিক্সিতে পেস্টটাও হয়ে গেছে সর্ষে পোস্তর। আর এই যে হলুদ লঙ্কা লবণ, এর মধ্যে একটু আমি জল দিয়ে দিলাম, দিয়ে গুলে নেবো। আর এখানে তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে কালো জিরে আর কাঁচা লঙ্কা। এই সময় গ্যাসের আঁচটা একটু লোতে রাখবেন, নাহলে পুড়ে যেতে পারে ফোড়নটা। ফোড়নটা পুড়ে গেলে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দেবো জলে গুলিয়ে রাখা সেই মশলাটা।
মশলার বাটি ধোয়া একটু জলও দিয়ে দিলাম আমি। এবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে। এই সময় দিয়ে দেবো পেস্ট করে রাখা সর্ষে আর পোস্ত। অন্যদিন আমি ছেঁকে দিই, যেহেতু আজকে পোস্ত দিয়েছি তাই জন্য আমি ছাঁকলাম না, একটু মিহি পেস্ট করেছি একটা ছোট্ট বাটিতে। ভালোভাবে এটাও সর্ষে পোস্তটাকেও কষিয়ে নেব। কি সুন্দর তেল ছাড়ছে দেখুন। আর বেশিক্ষণ আমি এটাকে কষাবো না। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। প্রথমে দেবো মিক্সির বাটি ধোয়া জলটা, আর একটু জল আমি অ্যাড করলাম, আর দেওয়ার প্রয়োজন নেই। এবার একটু অপেক্ষা করব ঝোলটা ফুটে ওঠার জন্য। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এই মাছগুলো দিয়ে খুব বেশিক্ষণ ফোটাবো না, কেন মাছগুলো খুব সফট, বেশিক্ষণ ফোটালে না ভাত ভাত হয়ে যায়, খেতে তখন ভালো লাগবে না। জাস্ট ফ্লেভারটা মশলার আর মাছের ঝোলের মধ্যে চলে আসে, আর মাছের মধ্যে মশলার ফ্লেভারটা ঢুকে যায়, ওইটুকু সময় ফোটাবো। আবার দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে হয়ে গেছে। এই সময় আবারও দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আমি ফোড়নে দুটো দিয়েছিলাম, এখন দুটো দিলাম। আর দিয়ে দেবো ওপর থেকে বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষে পোস্ত সব তরকারিতে সর্ষের তেলটা উপর থেকে দিলে খুব ভালো লাগে, সেই জন্য আমি ফোড়নে অল্প দিয়েছিলাম। আর এই যে রয়েছে ফ্রেশ কিছুটা ধনে পাতা উপর থেকে দিয়ে দেবো। একদম রেডি হয়ে গেছে আমাদের পুঁটি পোস্ত। এইভাবে বানিয়ে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেয়ে দেখুন কত সহজে অল্প উপকরণে আমি রান্নাটা দেখিয়েছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে বানিয়ে খাবেন পুঁটি পোস্ত। ফিরে আসছি পরের ভিডিওতে।